সেলিম না? আমাকে চিনতে পারছিস?
চিনতে পারছি, কিন্তু
মাথার চুলগুলি দেখে একটু খটকা লাগতেছে না?
দুদিন আগেও তো তোর চুল ছোট ছোট দেখলাম, তে আম্মা হলি কাম্মা করি।
এখনো আছে। এই যে চুলখান দেখতেছিস, এটা হলো আলগা চুল।
আশ্চর্য ব্যাপার, আলগা চুলও পাওয়া যায়।
যাবে না কে, টাকা থাকলে সব কিছুই পাওয়া যায়।
এই চুলের দাম কত নেছে রে?
দাম শুনলে পরে তুই টাসকি খাই যাবি, বুঝছিস?
তাও কম না।
দাম শুনে কি করবি, কিনবি নাকি তুই?
আমাদের কি সে ক্ষমতা আছে? গরিব মানুষের দাম শুনেই পেট ভরাতে হয়। তাও দাম কত নিছে কও?
10,000 টাকা।
ওরে আল্লাহ, 10,000 টাকা, এত দাম!
10,000 টাকার দাম শুনে তুই ভূমিকম্পের মতো চমকে উঠলি। 10,000 টাকা কোনো টাকা হলো নাকি? হ্যাঁ,
আসলে 10,000 টাকা তোমাদের কাছে কিছুই না, আমাদের কাছে 10,000 টাকা অনেক। তবে 10,000 টাকা হলেও চুলটা তোমার মাথায় খুব মানাইছে ভালো।
Thank you. সেজন্যই তো কিনা রে।
চুলটা আমার একদিন ধার দিবা?
দাঁড় দাঁড় নিয়ে তুই কি করবি?
এই একদিন শখ করে পড়তাম।
মুরাদ, কি মনে করি?
খালা, একটা জরুরি কথা কতে আলাম।
জরুরি কথা? আচ্ছা বস বস। কি কথা রে?
খালা, আমার মাথায় একটা প্ল্যান আসিছে, এই প্ল্যানটা তোমার না কওয়া পর্যন্ত ঘুমাতে পারতেছি না, তাই কতে আসলাম।
পিলান? কি পেলান রে?
খালা, একটা কথা কি জানো, কেউ যদি কোনো বিদ্যা জানে আর সেই বিদ্যা যদি কারো মাঝে বিলাই জাতি না পারে, তাহলে সেই বিদ্যাটা একদম ফেলনা যায়, সেটার কোনো মূল্য থাকে না।
কেমন?
এই ধরো তোমার মতো ঝগড়া করার কৌশল এই 5-7 গ্রামে আর কেউ আছে কও? এটাও তো একটা বিদ্যা, তাই না? তাই আমি ভাবতেছি তোমার এই বিদ্যা খান নিয়ে আমরা একটা ব্যবসা করব।
তোর আবার কথা, এই ঝগড়া শিখানো নিয়ে কোনো স্কুল খোলা যায়?
যায় খালা যায়, ইচ্ছা করলেই যায়। এই যে তুমি গ্রামে গ্রামে যে মানুষের উপকার করে বেড়াও ঝগড়া করে, আল্লাহ না করুক মরণের কথা তো আর কওয়া যাবে না। তুমি যদি আজ বাদে কাল মারা যাও, তাহলে তোমার এই বিদ্যাখান বৃথা যাবে না। সেজন্যই করছি, স্কুল খোলার সাথে সাথে তোমার এই বিদ্যাখান যদি কারোর মধ্যে ট্রান্সফার করে দিতে পারো, তাহলে সেই গুণ ধরে তোমার সুনাম ধরে রাখবি, তোমার তাতে সুনাম বাড়বি।
সুন্দর একখান কথা কইছিস তো, এরম করে তো কেউ কখনো আমার কয়নি রে।
খালা, তাই আমি মনে মনে প্ল্যান করেছি, সারা গ্রামে পোস্টার লাগাই দিব, ঝগড়া শেখানোর স্কুল, ঝগড়া শেখানোর স্কুল। সারা গ্রামের বৌজিরা এসে তোমার কাছে ট্রেনিং নেবে।
কি তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? কি হয়েছে?
না, দোয়া করো, একটা বড় কাজে যাচ্ছি, অনুমতি পেলে এই কাজটা শুরু করে দেব।
কি কাজ? কার অনুমতি লাগবে?
তোমার মায়ের অনুমতি লাগবে। এখন জিজ্ঞেস করো কি কাজ। কাজটা হচ্ছে তোমাদের বাড়িতে একটা কোচিং সেন্টার খোলা হবে,
কোচিং সেন্টার? কিসের?
ঝগড়া শেখানোর কোচিং সেন্টার। এখানে বিভিন্নভাবে মেয়েদের ঝগড়া শেখানোর প্রশিক্ষণ দেওয়া হবে। তুমি তুমি হাসতেছো কে? প্ল্যানটা খারাপ হয়েছে?
এই বুদ্ধিটা নিশ্চয়ই তোমার।
তা এই গ্রামে এই প্ল্যান বের করার মতো আর কিরা আছে কও দেখিনি?
ও হানিফ ভাই, ও হানিফ ভাই, একটু ধরো তো ভাই।
এ শালা, তুই টাকা কি করতেছিস?
ভাই আমি পাড়িল ভেঙে নিচে পড়ে গেছি।
না, তোর যে বিশ্বাস নাই, আমার টাকা হারাইছে, তুই নিশ্চয়ই পাইছিস।
ও ভাই আমি টাকা পাইনি, আবার ধরো ভাই।
সত্যি করছিস?
ও ভাই আমার সত্যি ভাই ধরো।
আচ্ছা দে দে, হাত দে, হাত দে, হাত দে। এই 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 শালা, এ স্যার, এ স্যার, এ স্যার, কি করলি? আল্লাহ, এই স্যার, বাবা, এই টাকার জন্য তুই আমার হাত পা ভাঙা ধরছিলি, হ্যাঁ ভাঙা ফালাই দিতে লিছিলি। এই আমার জুতা, আমার জুতা, আমার জুতা, আমার জুতা, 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 জুতা।
ও ভাই,
দে
ভাই আর একবার ধরো
আরেকবার ধরি, এমনি ভালো আছি। তুই আমার মারতে গেছিলি, কে তো বড় শয়তান আমার সাথে চিটারি।
ভাই, ধরো ভাই। ও ভাই আমি,
না, তোর দিয়ে বিশ্বাস নাই। আগে ক আমার টাকা নিছিস, আগে ক।
ও ভাই আমি জীবনেও কোনো টাকা দেখিনি ভাই, আমার একটু তুলে ভাই, আল্লাহর কিরে খোদার কসম ভাই।
হ্যাঁ সত্যি তো? দে হাত দে। উঠ উঠ, ওরে আল্লাহ, আমার টাকা কোনে গেল? আল্লাহ, এই যে সবসময় যে জায়গা রাখি, এই যে ট্রেনের মধ্যে সে জায়গা রাখিছি, স্পেশাল আমার মনে আছে।
টাকা কনে রাখিসলে? তোমাকে আমি কত করে কইছি টেরে টাকা রাখবা না, এটা নিরাপদ না, পকেটে রাখবা।
কিন্তু আমি তো এই রাস্তাতেই গেছিলাম, টাকাটা কোনে গেল?
রাস্তায় দিয়ে কত মানুষ যা আশা করছে, কার নজরে পড়ে তা ঠিক আছে।
এখন কি করি, এখন কোনে যাই?
আর কনে গেছিলে?
এ ঝঙ্কারি খালার বাড়ি গেছিলাম।
আমার মনে হয় কি তুমি সেনে যাই একটু দেখো, হন যদি পড়ে।
আরে না, সে জায়গা কি করে পড়ে? আমি তো চেক করেছি, ট্রেনের মধ্যে টাকা আছে সেটা চেক করেছি, কিন্তু সে জায়গা পড়েনি।
কত যায় না মানুষের কখন কোন বিপদ হয়।
না না, এই 50 খান টাকা নোট ভাই, তুই যদি পাস ভাই, তুই আমার ক, আমি তোর 5 টাকা দিব না, তুই চা বিস্কিট খাইস। হ্যাঁ,
আমি পারলে পারে তোমার দেবো না।
এই তোর কথার মধ্যে জানি কিরাম করে একটা রসের গন্ধ পাচ্ছি। টাকা কি তুই পাইছিস? ভাই কর।
আমি জীবনেও তোমার টাকা, তোমার মতো চোর না, টাকা নেই। আমি ভ্যান চালাই বদর, কোনোদিন চুরি চামারি করি না, বুঝতে পেরেছো? আমি তোমার মতো দুই নম্বর না। তুমি টেনে টাকা কত চুরি করা টাকা আমি বুঝি না। থাকো, তোমার টাকা হারাইছে। দেখো তো আমাকে চিনতে পারো কিনা?
তোমার না চিনার কি আছে?
না শিরা করছে না, করছে যে আমার ভিতরে একটা শিরাম পরিবর্তন না। দেখো
না,
এটা ভালো করে দেখো না, দেখো দেখো।
এ কি, তুমি এটা কি পরিছো? আর মুখে কি মাখিছো সব? আর চুলগুলাও কিরম খাড়া খাড়া করিছো কে?
হয়েছে কি, ওই যে জামাল ভাই আছে না, মালয় কোম্পানিতে এই শক্ত প্যান্টটা নিয়ে এসেছি, আর এই নতুন শার্ট খুব ফাইন লাগতেছে। আর চুল দেখো না, সিনেমায় কত নায়ক নায়িকেরা কি করে, খাড়া করে, সোজা করে, বেঁকা করে, আর আলগা চুল পরে। আমি তো খালি খাড়া করেছি লায়কের মতো। এখন এটা আমার ফককা দেখা যাচ্ছে না, মুখ দেখো দেখো। আর এই যে চুল, ঐশ্বরিয়া রায় তো সবসময় আলগা চুল পরে, একদম আলগা চুল।
কও কি, ওই যে সূর্য রায় ও আলগা চুল পরে?
সব সময় তোর পরে না, ওই যে সিনেমা করার সময়। কিন্তু তোমার ওই যে আসল চুলের কাছে পারে না, তাহলে কে তো বড় কি সুন্দর
আসল আরে লোকজন দেখে ফেলবি নে।
হয়েছে কি, এটা আসল ঘটনা তোমার করার জন্য আসলাম। কদিন রাতে আমি ঘুমোতে গেছি, যেই চেরাগটা বন্ধ করেছি না, আর ঘুম এসে গেলাম। হঠাৎ করে একটা খোয়াব দেখলাম।
তোমাকে সব খো আবার দিনের বেলা দেখা লাগবে না নে, বুঝেছাও?
দেখ তো, এই টাকা তুই খুঁজতেছিলি?
আমাদের টাকা হারাইছে সেটা তুমি টের পালা কি করে?
ভাবিস না তুই একাই বুদ্ধিমান, তোরে ছাড়া এই পৃথিবীতে আরো অনেক বুদ্ধিমান আছে। হ্যাঁ, এটা ভাবিস না কি জন্যে? তুই যে সেদিন আমারে 350 টাকা দিয়ে কলি যে খালা 50 টাকা তোমার আমি পরে দেব, কথাটা কয়েছিলি কি না?
খালা অনেকদিন ধরে খেয়াল করতেছি তুমি আমার সন্দেহ করতেছো। আচ্ছা তোমার কাছে মনে হয় যে এই 350 টাকা তোমার দিয়ে বাকি 50 টাকা আমি চুরি করেছি?
কনে গেলাম তোরে আমি কয়েছি, তুই কথাটা নিজের গায়ের মধ্যে মাখাচ্ছিস কি জন্যে? হ্যাঁ, আমি তোর এরকম কোনো কথা কইনি, আমি শুধু জানতে চাইলাম যে কথাটা সত্য কি না।
আচ্ছা ঠিক আছে, সত্যি কি মিথ্যা সেটা পরে দেখা যাবে। চলো আমার সাথে চলো, পার্টির সাথে যাই কথা কই, তারপর হাতে নাতে পরিমাণ হয়ে যাক।
ওরে আমার খোদা, এই তুই জানিস না যে আমি কখনো পার্টির কাছে সরাসরি যাই না? হ্যাঁ, আমার একটা ইজ্জত আছে না? হ্যাঁ, সব সময় আমি তোরে দিয়ে পাঠাই। হ্যাঁ, জানিস না তুই কি করে করলি? আমার একটা মান সম্মান বলতে তো কিছু আছে। পার্টির কাছে আমি সরাসরি কেমন করে যাই?
দেখো খালা, আমি আজকে তোমার একটা সাফ সাফ খাতা করে দিচ্ছি, যদি এরকম ভাবে তুমি সন্দেহ করতে থাকো তাহলে কিন্তু আমি তোমার সাথে কাজ করতে পারবো না।
সন্দেহের কাজ করলে তো সন্দেহ করবই। তুই সেই দিন তুই হাতে নাতে ধরা পড়িসনি আমার হাতে? তুই যে টাকা নিয়ে ট্রেনের মধ্যে গুজে রেখেছিলি আমি ধরে ফেলিনি? আর একটা কথা মনে রাখিস, কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না, ওই ভাত ছিটাইলে কাকের অভাব হয় না।
আচ্ছা খালা, এই যে আমি একদিন টিরির মধ্যে টাকা গুদায় রাখিছি বলে কি প্রত্যেক দিনই টাকা রাখবো ও জায়গায়?
আচ্ছা শোন, ওই আকাশে বজ্রপাত দেখলে বোঝা যায় যে বৃষ্টি হবে কি না, বুঝেছিস? আর ওই খারাপ গরুর চেহারা দেখলে বোঝা যায় যে গোয়াল ঘরটারে ঠিক রাখতে পারবি কি না।